সুপ্রভাত সবাইকে, তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে বসিয়ে দিলাম গ্যাসে ভাত। আর এদিকে দেখো আমি আজকে এমনভাবে মাজায় কাপড় বেঁধে হয়তো কারোর সঙ্গে ঝগড়া করে এসেছি বা ঝগড়া করব, এইভাবেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে নিচ্ছি। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে বলেই গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। গ্যাসে ভাত বসিয়ে দিয়ে এই যে এখন কেটে নিচ্ছি বেগুন। কি বলতো, গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়ে অন্য অন্য সবজিপাতি কিন্তু কেটে গুছিয়ে নেওয়া যায়। আর উনুনে রান্না করতে গেলে কি হয় বলতো, সবজিপাতি আগে কেটে ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়। গ্যাসে এই সুবিধাটা আছে, এদিকে এক সাইডে রান্না হবে আর এক সাইডে সবজিপাতি কেটে গুছাতে পারবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে রান্নার কাছে, রান্নার কাছে বলতে গ্যাসের কাছে এসে যে চাল ধুয়ে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি। আর আজকে একটু উঠতে লেট হয়ে গেছে কাজকর্ম করতে। আর এখন রান্না করবো হচ্ছে, দেখো ভাতের প্রেশার দিই। এই দেখো সকালবেলা আজকে পাখিমাকে খেতে দিয়েছি আম কেটে, এইটুকু আমটাই খেয়ে পারিনি, ভীষণ টক লেগেছে। আগের দিন হাটে নাল কিনতে গেছিলাম, সেদিন আর নাল কিনতে পারিনি। পঁচিশ টাকা এই কটা নালের দাম চেয়েছিল, পঁচিশ টাকা চেয়েছিল বলে আর আমি আনিনি। তো এক হাট পরে যে এই আটিটার দাম নিয়েছে পনেরো টাকা, ঠিক আছে। আর অন্য দোকানে দেখলাম নাল আছে, সেই দোকানে দশ টাকা আটি আছে, কিন্তু সেই নালগুলোকে গোড়া দেখে নোংরা নোংরা কালসে কালসে ভাব, ও দেখে পছন্দ হয় না। তো এটাই নিয়ে এসেছি। এখন রান্না করব নাল, আলু সিদ্ধ, বেগুন ভাজি, আর এদিকে এই যে মাছ আছে। দিন হলো আমি রান্নাঘরে রান্না করতে যাচ্ছি, আজকে আর রান্নাঘরে গেলাম না, এমনি উঠতে লেট হয়ে গেছে, ওই কারণে রান্নাঘরে যাওয়া হয়নি। আর গ্যাসে রান্না করতে আসলে কয়েকদিন হচ্ছে খুব টেনশনে থাকি কখন গ্যাস ফুরিয়ে যাবে, তো এই একটা টেনশন থাকে। জানি না আমার গ্যাস কত দূর আছে বলতে পারবো না, একটা সিলিন্ডার বলে টেনশনে থাকি, বুঝতে পারছো? যতদিন না ডবল সিলিন্ডার করতে পারছি ততদিন একটা টেনশনের বিষয়। ভাবছি ডবল সিলিন্ডার করবো খুব তাড়াতাড়ি, কারণ এই টেনশন নিয়ে রান্না করতে গেলে খুবই অসুবিধা, যখন আত্মীয় স্বজন আসবে তখন খুব অসুবিধা হয়ে পড়ে। কখন এই বুঝি গ্যাস ফুরিয়ে গেল রান্না করতে করতে, উঁকি মেরে মেরে দেখতে হয়, বুঝতে পারছো? এ উনুনে রান্না করি তো প্রচুর জ্বালানি নষ্ট হচ্ছে, প্রচুর জ্বালানি, জ্বালানি সব পচে যাচ্ছে। পাখিমাকে আলু সিদ্ধ ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, আর কয়েকটা চিংড়ি মাছ দিলেও সন্তুষ্ট খেয়ে দেয়, ঠিক আছে।
পাখি মায়ের জন্য আকাশের জন্য ভাত বেড়ে নিচ্ছে। আর এদিকে তো রান্না বাড়া হয়ে গেছে, শুধু কড়াইতে যে দুধ জাল দিচ্ছি, আর এদিকে ভাতগুলো বেড়ে নিয়ে ঠান্ডা করে নেবো। তারপরে
বন্ধুরা রান্না বাড়া সেরে নিলাম, আর পাখিমা আকাশের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এইদিকে দেখো এখনো দুধ জাল হচ্ছে উনুনে, এই যে দুধ জাল হচ্ছে। আর কি কি রান্না করেছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। পাখিমার জন্য আলু সিদ্ধ ভাত, আকাশের ভাত বেড়ে নিয়েছি। আর এখানে যে রান্না করে নিয়েছি দেখো বেগুন ভাজি, এখানে আছে যে কি মাছ বলে জানি না, এখানে আমরা মায়া মাছ বলি, মানে আমি বলি। আর এখানে আছে যে নাল মানে শাপলা ভাজি রসুন দিয়ে, আর এর ভেতরে কি এই যে সর্ষে, সর্ষের দানা দিয়ে ভেজে নিয়েছি, ফোড়ন দিয়েছি। আর এইদিকে এটা চিংড়ি মাছ দিয়ে আর শাপলা বা নাল দিয়ে করেছি।
আলু সিদ্ধ, এইদিকে শাপলা মানে নাল ভাজি আর নালের তরকারি, ওটা করেছি, নালের তরকারি করেছি মানে শাপলার তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর নাল ভাজি করেছি ওটা মায়া মাছ ভাজি দিয়ে খাওয়া হবে, আর বেগুন ভাজি, আর এই যে দুধ, এগুলো কি আজকের খাবার, ঠিক আছে। আর ভাত বেড়ে তো রেখেছি, পাখিমাকে এবার স্নান করিয়ে রেডি করে দিয়ে খাইয়ে দিয়ে স্কুলে পাঠাবো। চলো আগে পাখিমাকে স্নান করে নিয়ে আসি, তারপরেই পরে কথা হবে। জলের বোতল, জলের বোতল কোথায়?
চটি চটি করে জল তুলে
জলের বোতল
চটি পরবো।
পড়ো পড়ো তাড়াতাড়ি। বন্ধুরা স্নান করে শাড়ি পরে নিয়েছি, আর এদিকে পুজো করে নিয়েছি ঠাকুরের আসনে। আর আজকে মানে মাথায় চিরুনি না দিয়েই আগে পুজো সেরে নিয়েছি, পুজো সেরে নিয়ে এখন মাথাটা আঁচড়ে নেবো, পাখিমাকে নিয়ে যাবো স্কুলে। চলো আগে মাথাটা মানে সিঁদুর তেল সিঁদুর পরে টোরে তারপরে পাখিমাকে স্কুলে নিয়ে যাবো। চলো দেখো পুজো করে নিয়েছি। আজকে কিন্তু অনেক ফুল দিয়ে সাজিয়েছি, আজকে অনেক ফুল বলতে পাশের থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আর আজকে আমাদের গাছে মাত্র দুটো ফুল দিয়েছে, জবা ফুল আর সাদা ফুল কয়েকটা তুলেছি, ওটা আমাদের কাছে অবশ্য। দেখো অনেক ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো চলো
এখন করে নেবো সাজুগুজু। সাজুগুজু বলতে দেখো মাথা আঁচড়িয়ে নিচ্ছে চিরুনি দিয়ে। আর এদিকে যাব এখন পাখিমাকে নিয়ে স্কুলে। তো পাখিমাকে স্কুলে যদি ওকে আমি নিয়ে যাই ও ভীষণ খুশি হয়, তো ওর ভয় লাগে না। ও বলে মা আমার না ভীষণ ভয় লাগে স্কুলে গেলে। তো আমি বলি কেন তোমার এত ভয় লাগে, অন্য অন্য বাচ্চারাও তো থাকে তাই না? না বলে তুমি থাকবা, ওর ভালো লাগে না একা একা। তো যাই হোক আমি যাচ্ছি পাখিমাকে স্কুলে নিয়ে। আর এদিকে আকাশ আজকে বাড়িতে থাকবে না, আকাশের আছে কলেজে পরীক্ষা, তো পরীক্ষা দিতে যাবে, ওই জন্য আমি নিয়ে যাচ্ছি।
আসলাম, একদম কিছুই মাখিনি মুখে, দেখেছো প্লেন মুখ, মুখ ঘামছে, কিচ্ছু না, মানে পাউডার বলো ফ্যান লাভলি বলো যাই বলো না কেন কিছুই মাখিনি। যাই হোক চলো এখন যাবো পাখিমাকে নিয়ে স্কুলে। চলো। আরে ওই ইসের মধ্যে পার্সে, ব্যাগের মধ্যে পার্স আছে না, বড় বড় তো সিঙ্গারাগুলো কত পেনছে। শুভ বিকাল বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। তো তো ঘুম থেকে উঠে একদমই শরীরের মধ্যে কোনো এনার্জি পাচ্ছে না, ভাবছি এখন হাত মুখগুলো ধোবো, ধুয়ে একটু সিঙ্গারা খাবো। আর শুধু সিঙ্গারা নয়, ভাত খাওয়াইনি, ভাত খাবো, আকাশকে ভাত খেতে দেবো, পাখিমাকে ভাত খেতে দেবো, ভাত খাওয়া হবে। চলো আগে। আর এইদিকে দেখো কত বড় বড় সিঙ্গারা এনেছে, কত বড় বড় সিঙ্গারা, কত বড় বড় সিঙ্গারা। সিঙ্গারা খেতে চাটনিতে, চাটনি আননি সঙ্গে। তো হাত মুখ ধুয়ে চলে আসলাম। এই যে এখন খাবো সিঙ্গারা, কত বড় বড় সিঙ্গারা দেখো। আর সিঙ্গারা
সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা রে।
তো সিঙ্গারা এক কাপড় খেয়েও নিয়েছি। আর সিঙ্গারা খেতে চাটনি দেয়, তো চাটনি আনেনি, শুধু সিঙ্গারা এনেছে। এমনি গ্যাসের সমস্যা বন্ধুরা, তো গ্যাসের জন্য কি আর বলবো, ভীষণ মানে কি হয়েছে জানি না, মানে যা খাচ্ছি সব কিছুতেই গ্যাস হচ্ছে, মানে জল খেলেও গ্যাস হয়ে যাচ্ছে এমন অবস্থা। আর গ্যাসে যে মানুষকে এতটা শরীর ক্লান্ত করে দেয় সেটা নিজের না হলে বুঝতে পারতাম না, তো জানি না। যাই হোক চলো আগে খেয়ে নিই, আর খাওয়া দাওয়া করা হয়নি দুপুরে, তো এখন একটু খাওয়া দাওয়া করব। চলো। শুভরাত্রি বন্ধুরা, চলে আসলাম। এই যে পাখিমা এখন বায়না জুড়েছে, কাঁঠাল পেকেছে, কাঁঠাল খাবে। এটা গাছের কাঁঠাল, দেখো এই যে প্রথম কয় যে তো আমার পাখিমা খাবে রস খাজা কাঁঠাল। এবার বছরে কাঁঠালটা মনে হচ্ছে খুব মিষ্টি হয়েছে। আমি এই ভুসরো খেলাম, ভুসরো দেখো খুব মিষ্টি হয়েছে। হুম, এর থেকে বড় রোয়া হবে, রোয়াটা একটু পাতলা হয়, ঠিক আছে? তো হবে কাঁঠাল ভেঙে। আর আজকে বৃষ্টি হয়েছে, এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে না, দশটা বেজে গেছে প্রায়। দেখো
দশটা।
তো ওরা ভাত খাবে না কেউ, ওদের করে দিতে হবে রুটি বলতে কড়াই গোলা রুটি, গোলা রুটি, মিষ্টি মিষ্টি গন্ধ কাঁঠালে।
কত সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ কাঁঠালের।
তো বন্ধুরা এই যে পাখিমাকে কাঁঠাল ভেঙে দিচ্ছি। আকাশ কাঁঠাল খাবি? দেখ কি মিষ্টি।
আর আমাকে কাজ কি রস খাঁচা খাটাল হয়,
হুম, পাতলা হয় বন্ধুরা, কাঁঠাল পাতলা হয়, খুব একটা বেশি হয় না। দেখো কত বড় বড় রয়, এর থেকে বড় র হয়। তো কতটা দিন আমি কাঁঠাল গাছে কাঁঠাল রাখলাম না, ফেটে বেরোলে আরো বড় হবে রোয়া। এই দেখো কত বড় একটা রোয়া, দেখো দেখো
এক্ষুনি বন্ধ করে দিলে দেখাতে পারতাম না।
বন্ধুরা, দেখো সেরা রোয়া, আরো বড় হবে মনে হয়, আরো বড়। আকাশ দেখ কত বড়, এই চারটে তুমি খাও, ভীষণ মিষ্টি।
আমা আমি খাবো, আমার তো আস হচ্ছে না।
তোমার তস হচ্ছে না? কি করিস তুই? তো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া সেরে পাখিমায়ের ঘরে। আর আজকে ভেঙেছিলাম গাছের কাঁঠাল, কাঁঠাল খেলাম আর পাখিমা খেয়েছে। আর এই যে পাখিমার ঘরে এসে মেজাজটা খুব গরম হয়ে গেছে। তো কেন তোমাদের বলছি, না বললে তোমরা বুঝতে পারবে না। ওই যে দেখো জানলার দিকটা দেখো, দেখেছো জানলা, সেই উপর থেকে জল পড়ছে এই দেয়াল গড়িয়ে গড়িয়ে। আর এই যে বিছনাটা প্রায় অর্ধেকটা ভিজে গেছে। আর এইখানে সাইড দিয়ে যেসব জামা কাপড়গুলো সকালে ভাঁজ করে রেখেছিলাম সব ভিজে গেছে। ওইদিকে দেখো বালিশ টালিশ সব। আমফানের সময় মানে মেজোদাওরের মেজোদাওরের আর কি গাছ ভেঙে পড়েছিল। এখনো সাইড দিয়ে চার পাঁচটা গাছ আছে। আমফান ঝড় কবে হয়েছে তাহলে ভাবো। তো আমাদের অনেক জিনিস ভেঙেছে, নষ্ট হয়েছে, কিন্তু এখনো কোনো মেজোদাওর গাছ কাটলো না, ঠিক আছে? তো এইভাবে
গাছ কাটতে ওই ধার দিয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো দেখো কি পরিস্থিতি, এইসব পরিস্থিতি হয়তো ভিডিও দেখলে বা শুনলে মন খারাপ করবে বা বলবে ভিডিওতে বলেছে, ঠিক আছে? তো বলার কোনো উদ্দেশ্যই নেই আমার। তো দেখো এই বিছনার মধ্যে কি করে শোবো। আর এখন হচ্ছে বর্ষাকাল, এই বর্ষার সময় মানে ওই যে কেন বলছি কথাটা, গাছের পাতা আর জমাট বাঁধে, জমাট বেঁধে এবার যে পাইপ আছে পাইপ দিয়ে জল বেরোতে পারে না, তার জন্য এরকম অবস্থা হয়েছে। তাহলে বলো কি বলবো, এর মধ্যে থাকতে হবে এই ভিজার মধ্যে, ঠিক আছে?
দাঁড়াও তো করে গান।
গান ওসব সেই করতেছে।
হুম, আর এমনি এই যে বৃষ্টি বর্ষা হচ্ছে, তারপরে গরম যাচ্ছে না, ঘেমে দেখো পুরো স্নান হয়ে গেছে। আর এইদিকে এই যে এখানে একটা ফুসকরনি উঠেছে, কিসের ফুসকরনি কি জানি, খুসখুস করে চুলকাচ্ছে।
কই দেখি এরকম আমি গুলবান কি বানাইছি।
কি করব আমি বুঝতে পারছি না, সব কিছু ভিজে গেছে, সব কিছু।
আমার এরকম গুলবান দিয়ে কি
আর কি বলবো বলো তো। যাই হোক, বিছান কাঁথা কি করা যায়, ওখানে কাঁথা পাতা পেতে দিয়ে চাদরটা চেঞ্জ করে তারপরে ঘুমানোর ব্যবস্থা করতে হবে। যে সমস্ত জামা কাপড়গুলো ভিজেছে ওগুলো সাইড করে রাখি আলগা করে। তো আর এদিকে তুই ফ্রিজ খুলছিস কেন এখন?
আমার এটা পুরো শক্ত হয়েছে বল।
এখন ফ্রিজ করার কোনো দরকার নেই, চলে আয় চলে আয়। তুই এখন এখন কি ফুল টুল দিয়ে সেজেছিস? এখন কি কোথাও মেলা টেলা দেখতে যাবে নাকি তুই? দেখো সুন্দর লাগছে, দেখো ফুলটা।
আমার চুল এখন খুব ভালো হয়েছে।
হুম, খুব বড় হয়ে গেছে, চুল বড় হয়ে গেছে, কিরণমালার মতো চুল বড় হয়ে গেছে। দেখো বন্ধুরা কিরণমালা, উফ লাইট লাইট লাইট, এই যে মাঝে মাঝে এতটা কালো আসে, আবার মাঝে মাঝে লাইটে পুরো সাদা হয়ে যায়। কত বড় হয়ে গেছে চুল, কত বড়। তো কেটে নিয়ে আসলে একবারে ছোট হয়ে যাবে।
না কাট
হুম, যাই হোক, কাঁঠাল পাঠাল খেয়ে টেয়ে গলায় ধুঁয়ে উঠছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।